আসসালামু আলাইকুম প্রিয় কোরিয়ান ভাষা শিক্ষার্থী বৃন্দগণ, সবার সুস্বাস্থ্য কামনা করে বেসিক পর্ব 20 নিয়ে হাজির হলাম। আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে মূলত খাবারের যে স্বাদ রয়েছে সেই স্বাদ সম্পর্কিত যে বিষয়গুলো থাকে, আজকে আমরা খুঁটিনাটি সে বিষয়গুলো আলোচনা করব। আমরা প্রিভিয়াস ক্লাসগুলোতে যে বিষয়টি নিয়ে আলোচনা করেছিলাম তা কিন্তু আমরা অনেকেই শিখছি, কিন্তু আপনারা বারবার যত বেশি প্র্যাকটিস করবেন তত কিন্তু জিনিসটি আপনার মাথায় সেট হয়ে থাকবে। কারণ আমরা ছোট থেকে কিন্তু বাংলা ভাষার অভ্যস্ত। এখন হচ্ছে নূতন ভাষা আপনি যখন প্র্যাকটিস করবেন তখন কিন্তু আপনি নিউ সেম যেভাবে বাংলা ভাষা আপনি ছোট অবস্থায় শিখেছেন, আপনি কিন্তু ওই ভাষার ক্ষেত্রেও শিশু। সেক্ষেত্রে প্রত্যেকটি লেসন, প্রত্যেকটি পর্ব আমরা যতগুলো শিখেছি বারবার এটাকে রিভাইজ করব, কারোর সাথে কথা বলবো বা একা একা লিখবো, তাহলে কিন্তু দ্রুত এটি সমাধান হয়ে যায় বা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। চলুন আমরা হোয়াইট বোর্ডের মাধ্যমে দেখি আমরা যে আজকে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে কি স্বাদ সম্পর্কিত। যেমন আমরা যদি তেঁতুল খেয়ে থাকি সেটাকে আমরা স্বাদ কি হয় তেঁতুলের, সেটা হচ্ছে কি টক। যদি আমরা মিষ্টি খেয়ে থাকি সেটা তো মিষ্টি হলো। এরকম করে প্রত্যেকটি খাবারের যে স্বাদ রয়েছে তিতা, ঝাল, টক, মিষ্টি, এই বিষয়গুলো আজকে আমরা হোয়াইট বোর্ডে আলোচনা করব। আজকে আমরা পার্ট 20 নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আমাদের যে বেসিক পর্ব এটা হচ্ছে 20। তাহলে আমরা আজকে আলোচনা করব হচ্ছে স্বাদ সম্পর্কিত, আমরা স্বাদ নিয়ে আলোচনা করব। এখন এখানে দেখা যাচ্ছে লেখা আছে হচ্ছে কি দুইটা ছ নিচে কি উ, তাহলে এটা কি হলো সু। সু মানে কি তিতা, সু মানে কি হলো তিতা। আমরা পরবর্তী কি দেখতে পাচ্ছি দেখুন, ছ ছ আ, তাহলে কি হলো চা। ছ ছ আ, তাহলে কি হলো চা। চা মানে কি নোনতা। তারপরে কি আছে দেখুন she E she, তাহলে কি হয় শি মানে হচ্ছে টক। এখানে হচ্ছে কোরিয়ান বর্ণ এবং হচ্ছে সেটির উচ্চারণ কি হবে এবং আমাদের বাংলা ভাষা এটিকে কি বলে আমরা চিনে থাকি, যাতে আমরা বাংলা ভাষাভাষী মানুষ যাতে এভাবে করে পার্ট করলাম আপনাদের বোঝার সুবিধার্থে যে আপনি দ্রুত এটি শিখতে পারেন। দেখেন কি আছে শিয়ত ই ইয়ং সিং, গ ও গো নিচে প, তাহলে কি হলো সিঙ্গপ। সিঙ্গপ মানে কি স্বাদহীন, যার কোনো স্বাদ নেই। তারপরে কি আছে দেখুন ম আ মা জ, এখানে কি আছে ইয়ং, নিচে আছে কি দুইটা জ, তাহলে এটা বাচ্চিমের কারণে কি হবে জ বাদ হয়ে যাবে, তাহলে কি হবে মজ্জা, মজ্জা, মজ্জা। এটা কি হবে মজা, মজা। কিন্তু কোরিয়ান উচ্চারণ কি হবে মাসিত আ, ম আ মা সিয়ত ই দুইটা সিয়তে ত, মাসিত আ।
মাসিতা মানে কি? মজা। তারপরে কি আছে দেখুন, ম আ মা স অ, নিচে কি আছে? বিয়োগ, এখানে আছে কি? জিয় ত। তাহলে কি হলো? মাসত। মাসত মানে কি? মজা না, যেটা টেস্ট হয়নি সেটা কি মজা না। এখানে কি আছে দেখুন, ম ইয় ম, নিচে প, ম্যাপ। তাহলে ম্যাপ মানে কি? ঝাল। তারপরে কি আছে দেখুন, থ আ থা, নিচে ল, থাল। থাল মানে কি? মিষ্টি। এখন আচ্ছা, আমরা হচ্ছে এই বিষয়টা হচ্ছে টেকনিকের সাহায্যে শিখব। আমরা এখানে শিখলাম কি, সু মানে কি তিতা, চা মানে নোনতা, সি মানে টক, সিঙ্গপ মানে কি স্বাদহীন, মাসিত আ মানে কি মজা, মাসত মানে কি মজা না। তারপরে ম্যাপ, ম্যাপ মানে কি ঝাল, থাল মানে হচ্ছে কি মিষ্টি। এখানে দুটো শব্দ আমরা এখানে মার্ক করে লিখেছি, থাল। থাল মানে মিষ্টি। যখন ভার্ব হবে, ভার্ব যদি যুক্ত হয়ে যায় তখন কিন্তু এই থালের আরো অনেকগুলো অর্থ প্রকাশ পায়। সেটি কি? একটি হচ্ছে ঝুলানো, একটি হচ্ছে লাগানো, একটি হচ্ছে মাস। আমরা উয়াল হিসাবেও কিন্তু মাস জেনেছিলাম, কিন্তু এখানে শব্দের ব্যবহারে যদি ভার্ব যুক্ত হয় তখন কিন্তু এই থাল অনেক জায়গাতে অনেক ক্ষেত্রে মাস বা ঝুলানো, লাগানো, মিষ্টি হিসেবে ব্যবহৃত হয়, স্থানকাল পাত্র হিসেবে। এখানে আরেকটি হয়েছে, সেটি কি ছিল দেখুন, সু। সু মানে হচ্ছে কি তিতা। এখন এটিও ভার্বের কারণে অনেক জায়গায় পরিবর্তন, অনেক জায়গায় এটিকে লেখা কিংবা ব্যবহার হিসেবে চিহ্নিত করা হয়। আমরা টেকনিকের সাহায্যে শিখব। সেটি দেখুন, সু, সু মানে কি তিতা, বোঝার সুবিধার্থে আমি কিভাবে সেটি মনে রাখবো। সু তিতা, আমরা পায়ে কি পরি? শু পরি। এখন শু, শু সেটা কি দিয়ে তৈরি হয়? হয়তো গরুর চামড়া বা এটা চামড়া, এটা চামড়া। আপনি যদি মানুষের ব্লাড হোক কিংবা হচ্ছে চামড়া জাতীয় কোনো বাহ্যিক পদার্থ, এটি যদি আপনি মাংসকে খালি যদি রান্না করা হয়নি এরকম কাঁচা অবস্থায় আপনি মুখে নেন, সেটার স্বাদ কিন্তু কি আসে? তিতা আসে। তাহলে কি হলো? সু, সু মানে আমরা কি পেলাম? তিতা। এটি হলো টেকনিকের সাহায্যে। তারপরে কি আছে দেখুন, চা। চা হলো কি? নোনতা। এখন অনেকের যাদের ডায়াবেটিস রয়েছে তারা কিন্তু চায়ের সাথে চিনিটা অ্যাড করে না। সেক্ষেত্রে কি হয়? যদি চিনিটা অ্যাড করে না করেন তার চাটা কি হয়ে গেল? নোনতা হয়ে গেল। তাহলে চা মানে কি? নিনতা। হ্যাঁ, যখনই আমি এভাবে দেখবো যে চা, চা মানে কি হয়ে গেল, আমার কিন্তু খুব দ্রুত আমি বুঝতে পারবো চা, ও এটা তো ডায়াবেটিস ছিল, এখানে তো চিনি অ্যাড করা হয় না, তার মানে কি চা হবে নোনতা, চা মিষ্টি হবে না। তৃতীয়টি she, she মানে কি টক, শি মানে কি টক। আমরা এখানে যদি দুটো জিনিস দেখি, ম্যান ওম্যান, she হি। এখন টক কে বেশি পছন্দ করে? মেয়ে। তাহলে মেয়ে মানে কি? She, she. তাহলে শি যদি আমরা যখনই আমাদের মাথায় আসবে, যদি কেউ বলতেছে শি, তার মানে কি সেটা টক, সেটা কি হবে? টক। তারপরে কি আছে দেখুন, সিঙ্গপ। সিঙ্গপ মানে কি? স্বাদহীন, স্বাদ নেই। এখন সিঙ্গপ, শিং, আমরা শিং মাছ খেয়ে থাকি। শিং মাছ, শিং মাছ কিন্তু গ্রামের যে শিং মাছ রয়েছে, শিং মাছে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন।
গর্ভবতী অবস্থায় কিন্তু অনেক মায়েদের কিন্তু শিং মাছ, মাগুর মাছ এগুলো কিন্তু খাওয়ানো হয়। শিং মাছে অনেক কি থাকে, হয়তো প্রোটিন ভালো কিছু থাকে, এজন্য তাদেরকে খেতে দেওয়া হয়। কিন্তু শিং মাছে অনেক স্বাদ, কিন্তু যখন শিং আসবে সেখানে কিন্তু কি নেই কোরিয়ানে? শিঙ্গপ মানে কি স্বাদ নেই। তাহলে শিং, তাহলে শিং যেহেতু এটা অনেক টেস্ট, কিন্তু আমার এখানে বোঝার সুবিধার্থে ধরে নিতে হবে কি এটা কোনো স্বাদ নেই। তাহলে শিঙ্গপ মানে কি স্বাদহীন। তারপরে কি আছে দেখুন, মাসিত আ মানে কি মজা, মাসিতা মজা, মাসিত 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 আ মজা। তারপরে কি আছে দেখুন, মাসত, মাসত মানে কি মজা না। মাসিত আ মানে মজা, মাসত মানে মজা না। তাহলে আ আর এখানে কি হচ্ছে মাসত, মাসিত আর মাসত এটা। তারপরে কি আছে ঝাল, এখানে দেখুন ম ইয় ম্যাপ, নিচে কি ব, ম্যাপ, ম্যাপ মানে কি ঝাল। এখন আমি ঝাল এটা কিভাবে মনে রাখবো? এখন ঝাল কিসে হয়? মরিচে ঝাল হয়। তাহলে মরিচের প্রথম শব্দ কি ম, তাহলে এখানে কি আছে ম্যাপ, ম্যাপের প্রথম শব্দ কি? ম্যাপের প্রথম ওয়ার্ড হচ্ছে কি ম। তাহলে ম্যাপ যখন আমরা বলবো কোরিয়াতে তখন আমরা এটাকে কি বুঝবো? ঝাল, কারণ এখানে মরিচ, মরিচে কি হয় অত্যাধিক ঝাল হয়ে থাকে। তাহলে ম যেহেতু আছে, ম্যাপেরও প্রথম ম, মরিচ এও ম, তাহলে আমরা এটাকে ঝাল বলে ভাববো। তারপরে কি আছে থাল, থ আ থা নিচে ল থাল, থাল মানে কি মিষ্টি। এখন আমরা মিষ্টি যদি খাই তখন আমরা কি কিসে দেয়? ছোট্ট পিস বা বড় থাল, এটাতে পরিবেশন করা হয়। তা আমরা ছোট যে পিস সেটাকে আমরা একটা থাল ধরলাম যে সেটাও একটি থাল। গ্রামে কিন্তু থাল, আমরা শহরে অনেক সময় প্লেট বলে থাকি, গ্রামে কিন্তু ম্যাক্সিমামই থাল বলে। আবার এটাকে থাল, কোরিয়ান যে থাল রয়েছে, যখন আমরা থাল আসবে তখন আমরা এটাকে কি বলবো? মিষ্টি। মিষ্টি কিসে বিতরণ করা হয়? থালে। তাহলে টেকনিকের সাহায্যে আমরা দেখলাম যে স্বাদ সম্পর্কিত কোরিয়ান পার্ট 20-তে আমরা যে বেসিক পর্ব নিয়ে আলোচনা করলাম স্বাদ সম্পর্কিত। তাহলে আমার সাথে আরেকবার পড়ুন। সু মানে কি তিতা, সু কেন তিতা হয়েছিল? জুতা, আমরা সুজে পরি, জুতা কি দিয়ে তৈরি করে? চামড়া দিয়ে, সেটা কি তিতা। চা, চা মানে কি নোনতা। তারপরে শি টক, কারা টক খায়? মেয়েরা টক খায়। সিংগপ, শিং মাছে কি অনেক স্বাদ, কিন্তু বোঝার সুবিধাতে আজকে কি হবে? স্বাদ নেই। তারপরে মাসিত, মাসিত থাকলে কি হবে? মজার। মাসত, মাসত সেখানে কি হবে? মজা না। ম্যাপ মানে কি মরিচ, মরিচ মানে কি ঝাল। থাল, থাল মানে কি মিষ্টি। আমরা কিসে করে মিষ্টি খাই? থালে করে। ভিডিওটি সঙ্গে থেকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।